বন্ধুরা, আজ আমি রাজমা বানাবো। তো ওই জন্য আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এটা সাত আট ঘন্টা ভিজে থাকলে কিন্তু খুব ভালো সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর এটা প্রচুর শক্ত জিনিস, ওই জন্যে একটু বেশি ভিজতে টাইম লাগে। তো আমার দেখো রাজমাগুলো কিন্তু খুব সুন্দর ভিজে গেছে, খোসা ছেড়ে যাচ্ছে। আর এরপর আমি এগুলোকে প্রেশারে প্রায় ছটা সাতটা সিটি দিয়ে নেব, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে দেখো আদা রসুন বাটা, আর এখানে আছে পেঁয়াজ কুচোনো। রাজমাটা বানাতে পারলে কিন্তু খুব টেস্ট হয়, খুব সুন্দর লাগে খেতে। এখানে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলে সামান্য কিছু জিরে দেবো, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। তো ওটা ভালোভাবে ভেজে নিয়ে মশলাগুলো একে একে তুলে দেবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আগে, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আর রাজমা কিন্তু রুটির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে, আর শীতকালে এটা আরও বেশি ভালো লাগে, যেহেতু হাই প্রোটিন জিনিস, তো শীতের সময় একটু বেশি খাওয়া ভালো লাগে। তারপর একে একে দেখো সমস্ত মশলা দিয়ে দিয়েছি, একটু ভালো করে কষে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে রাজমাগুলো কিন্তু তুলে দেবো। এখানে দেখো আমি রাজমাগুলো তুলে দিয়েছি। আর এবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তোমরা আমার মতো কে কে রাজমা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো রাজমাটা হয়ে গেছে, কত সুন্দর লুক এসেছে দেখো। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, রুটির সাথে কিন্তু গরম গরম খুব ভালো লাগে। আমার কিন্তু খুব প্রিয় একটা খাবার। আর তোমাদের কার প্রিয় খাবার অবশ্যই কমেন্ট করে জানিও।